হঠাৎ একটি হাতে সে ঘুমন্ত মিমের চুল ধরে টান দেয় কয়েকবার টেনে উধাও রাতে মিম ঘুমুচ্ছে পাশে তার স্বামী রোহান মিমের চুলে টান পড়ায় সে চোখ মেলে মাথায় হাত দেয় পাশ ফিরে দেখে তার স্বামী পাশে নেই সে মাথায় হাত বুলিয়ে ঘুমিয়ে যায় মিম সকালে গোসল সেরে চুল মুছতে মুছতে রোহানের কাছে এসে বলল কাল রাতে তুমি আমার চুল ধরে টানাটানি করছিলে কেন চুল ধরে টেনেছি কই না তো মিথ্যা কথা বলো কেন বাসায় তুমি ছাড়া আর কে আছে কালকে এত জোরে টেনেছিলে চুল যে মনে হচ্ছিল চুল সব মাথা থেকে ছিঁড়ে উঠে যাবে আমি বললাম ভুতুরে ব্যাপার বাজে কথা বলো কেন এরপর থেকে এমন চুল ধরে টানাটানি করলে রাতে পাশে শুতে দিব না কথাটা মনে রেখো বউয়ের কথা শুনে রোহান ভাবছে আমার বিয়ে হয়েছে মাত্র এক মাস এক মাসের বউকে ছেড়ে আলাদা শোয়ার মতো কষ্ট নববিবাহিতদের মনে আর নেই রোহান বলল আর হবে না আমার শুকনো মুখ দেখে ও হেসে ফেলে গাল টিপে দিয়ে বলল ওরে রে গুড বয় যাও মাপ করে দিলাম এই বলে অনামিকা চলে যায় রোহান মিমের মন ভাঙিয়ে অফিস যেতে পেরে তো খুশি কিন্তু রোহানের মাথায় ওই চিন্তাও ঘুরছিল তখনই অফিসের কলিগ নীলা আমার কেবিনে এসে বসে বলল কি হলো রোহান ভাই চিন্তিত মনে হচ্ছে আর বলো না নীলা আজকে সকালে বৌ আমাকে বলল ঘুমানোর সময় ওর চুল ধরে কে যেন টান দেয় কি বলেন হ্যাঁ ও কয়েকদিন থেকে এই ব্যাপারে অভিযোগ দিচ্ছিল রাতে কে নাকি ওর চুল ধরে টানে এখন ও আর আমি বাদে বাসায় কেউ থাকে না তাহলে চুল টানবে কে একবার মনে হলো ঘুমের ঘরে আমি বোধহয় টানি তাহলে সকালে উঠে হাতে দুই একটা চুল তো পাবই তা তো থাকে না নাকি রাতে ওর লম্বা চুল কিছুর সাথে বেজে যায় আর ওর মনে হয় কেউ চুল ধরে টানছে কথা শুনে মিম বলল। আরে এমন একটা সমস্যা তো আমার ননদেরও হচ্ছিল ওরও সুন্দর সিল্কি চুল শেষে চুল ছোট করে ফেলেছে এখন আর সমস্যা নেই তুমি কি মিমভাবে চুল কেটে ফেলবে রোহান বলল কাটা তো দরকার কিন্তু চুলে মুখ ডুবিয়ে না ঘুমলে আমার ঘুম আসে না নীলা খিলখিল করে হেসে বলল ওরে অ্যাট্রাকশন দেখি বিয়ের এক বছরে এই অ্যাট্রাকশন কই যায় এই বলে নীলা উঠে চলে যায় রোহান ভাবছে দেখি চুল কেটে দিতে পারি কিনা রোহান অফিস থেকে বাড়িতে ঢুকতেই ব্যাগ থেকে একটি কেচি বের করে মিমকে ডাক দেয় মিম আসলে রোহান বলল তোমার যদি মনে হয় চুল বেশি সমস্যা করছে তাহলে চুল কেটে ফেলতে পারো তাহলে তুমি ঘুমোবে কেমনে তোমার কাটা চুল নাকে বেঁধে ঘুমোবো মিম রোহানকে বুকে মারতে মারতে বলল আবার যদি এই কথা বলো তাহলে ছুরি পুরো তোমার পেটে ঢুকিয়ে দিব আমার চুল আমার কত প্রিয় জানো এই চুল কাটতে বলেছিল বলে এক মিসকে ঘুষি মেরে স্কুল থেকে টিসি খেয়েছিলাম আমি জীবনেও এই চুল কাটবো না দরকার হলে তোমাকে ছেড়ে চলে যাব। তবু চুল কাটবো না আচ্ছা ঠিক আছে চুল কাটতে হবে না বলে বুকে জড়িয়ে নেয় রাতে ঘুমোতে প্রস্তুতি নিচ্ছে রোহান তখনই মিম ওন্না দিয়ে রোহানের হাত বাঁধে রোহান তো অবাক তারপর মিম খাটের সাথে শক্ত করে বেঁধে দিল রোহান এমন অবস্থা দেখে বলল কি করো নতুন কিছু ট্রাই করবে নাকি ওরে বদ তুই যাতে আমার চুল নিয়ে রাতে আর টানাটানি না করতে পারিস তাই এই ব্যবস্থা এখন ঘুমো আর কিছু করতে দিব না রাতে দুজনেই ঘুমিয়ে যায় মধ্যরাতে মিমের চিৎকারে ঘুম ভাঙে হঠাৎ রোহানের রোহান উঠে বসে দেখে মিম কিছু চুল হাতে নিয়ে বসে আছে রোহানের হাতও খোলা মিম কাঁদতে কাঁদতে বলল এবার প্রমাণ হয়ে গেছে তুমি ছাড়া এই কাজ কেউ করে না আরে কি হয়েছে আমি কি করলাম আমার চুল ছিঁড়েছো আরে চুল ছিঁড়ব কিভাবে আমার হাত তো বাধা ছিল রাতে তোমার ঘুমোতে সমস্যা হচ্ছিল বলে তোমার ঘুমের মধ্যেই আমি হাত খুলেছি আর তার এই প্রতিদান দিলে তুমি আজ একদম চুল ছিঁড়েই ফেলবো যাও আজ থেকে তুমি আমার পাশে শুতে পারবে না এক্ষুনি বের হও বলে একটি বালিশ রোহানের হাতে ধরিয়ে দিয়ে রুম থেকে বের করে দিল পরদিন অফিসে মনমরা হয়ে বসে আছে রোহান তখনই নীলা এসে বলল কি হয়েছে রোহান কাল রাতে সব কথা ইশারায় খুলে বলে কথা শুনে নীলা মুচকি হেসে বলল শোনো আমার কেন যেন মনে হচ্ছে তোমার বউ নিজেই নিজের মাথা চুল ছিঁড়ে ঘুমের মধ্যে তুমি একটু নজর রেখো তো ভালো বলেছেন তো আমি সত্যি নজর রাখবো আর ড্রয়িং রুমে শোয়া নিয়ে ভেবো না দেখবে দুদিন পরও নিজেই তোমাকে বেডরুমে ডাকবে রোহান মুচকি হেসে বলল ওটা বলা লাগবে না আমি এমনি জানি মাঝরাত রোহান ড্রয়িং রুমে সোফায় মনের ভান ধরে আছে সে উঠে লুকিয়ে লুকিয়ে বেডরুমের দরজায় চোখ রাখতে যায় দরজার সামনে যেতেই মিম টের পেয়ে রেগে বলল কি করো আমি কি দেখছি না মনে করছো রোহান কিছু না বলে তাড়াতাড়ি দরজার সামনে থেকে সরে যায় রোহান কিছুক্ষণ পর আবার উকি দেয় বেডরুমে মিম তখন মোবাইল চালাচ্ছে মোবাইল চালাতে চালাতে হঠাৎ ও দরজার দিকে তাকায় রোহান দেওয়ালের আড়ালে লুকিয়ে যায় মিম আবার মোবাইল দেখায় মন দেয় আর মুখে মুচকি হাসি রোহান আবার উকি দেয় মিম আবারও দরজার দিকে তাকায় রোহান আবারও দেওয়ালের আড়ালে লুকোয় দুজনের মধ্যে লুকোচুরি চলছে এক সময় মিম ঘুমিয়ে পড়ে ওর মোবাইল পড়ে রইল ওর পাশে ওর দীঘল কালো চুল ওর মুখ ঢেকে বিছানার এক পাশে ঢলে পড়ল রোহান অপেক্ষায় থাকে কখন ওর চুল টানে দেখার জন্য রাত বাড়ছে রোহান দেখতে পায় হঠাৎ মিম উঠল। মরণ চিৎকার আমি তখনই ওর কাছে চলে যাই মিমের চুলে টান পড়েছে মিম জেগে রোহানকে দেখে রাগে চিৎকার করে বলল আবার তুই চুলে টান দিয়েছিস এত বেহায় কেন তুই বারবার বলার পরও এমন ফালতু মজা করছিস কেন আমার সাথে রোহান কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছিল না ও ভয় নিয়েছে ভীষণ ভয় কারণ মিম ওঠার ঠিক আগ মুহূর্তে ও দেখলো একটি হাত বিছানার নিচ থেকে বের হয়ে মিমের চুল আঁকড়ে ধরেছে ভীষণ লম্বা হাত এমন লম্বা হাত কোন মানুষের হওয়া সম্ভব না কি হলো কথা বলছো না কেন আমি কি বলবো আমি সত্যি তোমার চুলে হাত দেইনি তাহলে তুমি এখানে কেন আমি তো তোমার চিৎকার শুনে এসেছি তবে আমি যা দেখলাম তা তোমাকে কিভাবে বলবো কি দেখেছ তুমি রোহান চুপ থাকে আর মিমকে জড়িয়ে ধরে আর বিশাল একটা সত্য গোপন আমাদের গল্প এখানেই শেষ হয় সম্মানিত ভিউয়ার্স আসলে মিমের কি হয়েছিল মিমের চুল ধরে কে এই সমস্যার সমাধান কি হবে কি হতে চলেছে তা পরে জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসেম রাজু চিত্রগ্রহণ শিহাব ও শাকিল প্রযোজনায় মঞ্জুর মুর্শিদ মিউজিক প্লাস গল্পটি ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ